আপনি জানেন গত চব্বিশ ঘন্টায় ভারতের ত্রিপুরা রাজ্যে তিনশো সাতত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। বৃষ্টিপাতের কারণে কিন্তু বাংলাদেশের সাথে যে পাঁচটি নদ নদী আছে সেগুলোর পানি কিন্তু বৃদ্ধি পেয়েছে। বৃদ্ধি পাওয়ার কারণে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া আখাউড়ার যে ত্রিশটি গ্রাম প্লাবিত হয়েছে বলে আমাদেরকে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। আপনাকে জানিয়ে রাখি, ব্রাহ্মণবাড়িয়ার ত্রিপুরা রাজ্যের সাথে হাওড়া নদী যুক্ত। এই হাওড়া নদীর পানি কিন্তু বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে, যার কারণে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া, বঙ্গেরচর, কালিকাপুর, কর্নেল বাজার সহ অন্তত তিরিশটি গ্রাম প্লাবিত হয়েছে বলে আমাদেরকে এখানকার যে প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা তিনি আমাকে জানিয়েছেন। আপনাকে জানিয়ে রাখি, এখন যে সড়কটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আখাউড়া আগরতলা সড়ক। সেটি কিন্তু বর্ডার থেকে এখানে যে বেলি বৃষ্টি ছিল সেটি ধসে পড়ার কারণে কিন্তু আখাউড়া আগরতলা যে যান চলাচল সেটি বন্ধ আছে। ব্যবসা বাণিজ্য কিন্তু পুরোদমে বন্ধ আছে, বন্ধ রয়েছে। এখানকার যে ইমিগ্রেশন কার্যক্রম দুদেশে যাত্রী পারাপারের সেই কার্যক্রম কিন্তু সকাল থেকে বন্ধ রয়েছে। এখানে যে আটকা পড়েছে অন্তত প্রায় শতাধিক পরিবার এই আখাউড়া স্থলবন্দর আশেপাশে যে গ্রামগুলো সেই গ্রামগুলোতে আটকা পড়েছে। আমার পাশে বঙ্গেরচর সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেই বঙ্গেরচর যে প্রাথমিক বিদ্যালয় এখন পর্যন্ত তেইশটি পরিবার আশ্রয় নিয়েছে বলে আমরা জানতে পেরেছি। আমরা এখানকার যে ক্ষতিগ্রস্ত পরিবারগুলো তাদের সাথে কথা বলেছিলাম, তারা আমাদেরকে জানিয়েছে যাতে কোনো কিছু বুঝে ওঠার আগে এখানকার যে পুকুরের মাছ সেই মাছগুলো ভেসে গেছে। অনেকের যে সদ্য রূপামনে যে জমি সেগুলো কিন্তু তলিয়ে গেছে, যার কারণে কিন্তু এই অঞ্চলে যে কৃষক এবং মাছের খামারি তারা কিন্তু অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে বলে আমাদেরকে জানিয়েছে। বর্তমানে যে এই নদীটি দেখছেন সেটি হচ্ছে হাওড়া নদী, এর কালিকা শাখা, অর্থাৎ হাওড়া নদীর যে সাথে যুক্ত এই খালটি, এই খালটির পানি কিন্তু বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এই মুহূর্তে। যে প্রবাহিত হয়ে কিন্তু সেই পানিগুলো তিতাস নদীতে পড়ছে আর কি। এখানকার যে স্থানীয়রা আমাদেরকে জানিয়েছে তিতাস নদীর পানিও কিন্তু হু হু করে বাড়ছে এবং সেটি কিন্তু যে কোনো মুহূর্তে বিপদসীমা অতিক্রম করতে পারে বলে তারা আমাদেরকে নিশ্চিত করেছে। আমরা কথা বলেছিলাম এখানকার যে প্রশাসনিক কর্মকর্তা, প্রকল্প ভবন বাস্তব কর্মকর্তা তাপস রঞ্জন চক্রবর্তী, তিনি আমাদেরকে জানিয়েছেন প্রায় তিরিশটি গ্রাম ইতিমধ্যে প্লাবিত হয়েছে, তারা ক্ষয়ক্ষতি নিরূপণে কাজ করছেন এবং সেটি করে কিন্তু যারা ক্ষতিগ্রস্ত তাদেরকে আশ্রয়নের ব্যবস্থা করে কিন্তু ত্রাণ তৎপরতা শুরু করবেন বলে আমাদেরকে জানিয়েছেন। এখানকার উপজেলা নির্বাহী কর্মকর্তা তিনি কিন্তু দুর্গত এলাকা পরিদর্শন করেছেন এবং এখানকার যে বৈষম্য বিরোধী আন্দোলনের যে শিক্ষার্থীরা তারা কিন্তু সকাল থেকে মাঠে রয়েছেন, তারা কিন্তু দুর্গত এলাকায় পরিদর্শন করছেন। যারা আটকা পড়েছেন তাদেরকে উদ্ধার করে কিন্তু তারা আশ্রয়নের যে জায়গা আছে বিভিন্ন, বিশেষ করে বিভিন্ন সরকারি এবং প্রাথমিক বিদ্যালয় এবং উচ্চ বিদ্যালয়, সেগুলোতে কিন্তু তারা সেখানে কিন্তু দুর্গতদেরকে নিয়ে আসছে এবং তারা কিন্তু এখানে যুক্ত আছেন। আমার আমার সাথে এই মুহূর্তে যুক্ত আছেন ছাত্র আন্দোলনের সাথে যিনি আছেন, একটু যদি আপনার সাথে আমরা কথা বলতে চাচ্ছি। আপনারা তো সেই সকাল থেকে এখানে যুক্ত রয়েছেন, আমরা একটু আপনার সাথে কথা বলবো। আপনারা কিভাবে ক্ষতিগ্রস্তদের সহায়তা করছেন?
আমরা প্রত্যেকটা জায়গায় জায়গায় যাইতেছি, জায়গায় জায়গায় যেখানে বন্যা ক্ষতিগ্রস্ত হইতেছে আমরা সবাই নির্দেশ দিতেছি মসজিদে মাইকিং করে সবাই যাতে আশ্রয় কেন্দ্রের মধ্যে অবস্থান নেই। ইউনো ম্যাডামের সাথে আমাদের কথা হয়েছে, উনি বলছে কি সবাই যেন স্কুল স্কুল কলেজগুলো খুলে দেয়, ওইখানে গিয়ে যাতে আশ্রয় নেই সবাই।
শুনছিলেন এখানকার বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থী, ওনারা কিন্তু সকাল থেকে এই বন্যা শুরু হওয়ার পর থেকে তারা মাঠে কাজ করছেন। এরা আরেকজন আমার সাথে আছেন যুক্ত, তারা কিন্তু এখানে যুক্ত আছেন এবং যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে কিন্তু আশ্রয়ন যে প্রকল্প তারা কিন্তু সেখান থেকে কিন্তু উদ্ধার করে কিন্তু তারা নিয়ে আসছেন এবং নিরাপদ স্থানে নিয়ে আসছেন। আবদুল্লাহপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তেইশটি পরিবার আশ্রয় নিয়েছে। সেই আশ্রয়ন যারা নিয়েছে সেই পরিবারগুলোর সাথে আমরা কথা বলেছিলাম। আমরা আরেকজনের সাথে কথা বলবো যিনি স্বেচ্ছাসেবী কাজে অংশগ্রহণ করেছিলেন এবং যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে উদ্ধার করে এই আশ্রয়নে নিয়ে আসছেন। আমরা একটু জানবো আপনার কাছে, আপনারা কিভাবে তাদেরকে সহযোগিতা করছেন?
আসসালামু আলাইকুম, আমার নাম ফারহান সাকিব। তো কেন্দ্রীয় যে কেন্দ্রটা সামনে সামনে অনেক প্রায় চল্লিশটা বাড়ি পানির মধ্যে ডুবে গেছে, অনেকে আসতে পারতেছে না। আমরা যে ছাত্র আন্দোলনের যে বাইরে আছে সবাইকে নিয়ে আমরা মসজিদে অ্যালাউ করলাম, অ্যালাউন্স করলাম, তারপরে যে আমরা ওইদিকে মোকাবেলা করলাম, সবাইকে আনছে, ওদের খাওয়ার ব্যবস্থা আমরা ব্যবস্থা করতেছি, আমরা সবাই যারা যারা আমরা আছি।
ধন্যবাদ ভাইয়া। তো শুনছিলেন আসলে সকলে এলাকার ছাত্র আন্দোলন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কর্মীরা তারা কিন্তু এলাকায় এখনো তৎপর রয়েছেন। কেউ যদি কোনো ধরনের সমস্যায় পড়ে তারা কিন্তু সেটি নিরূপণ করছেন। আপনাকে জানিয়ে রাখি ত্রিপুরা সীমান্তের সাথে যুক্ত আছে পাঁচটি নদী, বিশেষ করে গোমতী, খোয়াই, ধলাই, হাওড়া, এই এই পাঁচটি নদী যুক্ত থাকার কারণে কিন্তু ত্রিপুরা।